ঘুমন্ত ব্যক্তি যত গুনাহ করুক না কেন, যত আবুল তাবুল বলুক না কেন, তার গুনাহ লেখা হয় না। তিন নম্বর ওয়ানিল মজনুন, পাগল ব্যক্তি, দেওয়ানা ব্যক্তি যতই গুনাহ করুক না কেন তার গুনাহ লেখা হয় না। এখন দেখেন শরীয়তে সমস্ত ব্যক্তির দাম নাই কেন? আকল নাই। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আকল দিয়েছেন, যার ফলে সে পাগলের মতো চলাফেরা করেন নাই। কিতাবের মধ্যে লিখছে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আকল এমন ভাবে দিয়েছিলেন যার ফলে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবনে কোনো ব্যক্তি দাঁত দেখায় হাসতে দেখেন নাই। সুবহানাল্লাহ, কেমন লোকমান! কিতাবের মধ্যে লিখছে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবনে কোনো ব্যক্তি গোসল করতে দেখেন নাই। তার মানে এই না লোকমান গোসল করতেন না। গোসলের হাজত হলে মানুষ থেকে তার আফাদে মস্তক, গোড়া জিসিম, গোড়া বটি মানুষকে দেখাতেন না। এইভাবে লজ্জাশীল ব্যক্তি ছিলেন। কিতাবের মধ্যে লিখছে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবনে কোনো ব্যক্তি পেশাব পায়খানা করতে দেখেন নাই। তার মানে কি? লোকমান পেশাব করতেন না, লোকমান পায়খানা করতেন না, এমন না, পেশাব পায়খানা সব করতেন, কিন্তু মানুষের আড়ালে গিয়ে করতেন। এইভাবে লজ্জাশীল ব্যক্তি। আসেন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হিকমত দিয়েছেন, এটার মানে কি? এক ব্যাখ্যা আকল দিয়েছেন, দ্বিতীয় ব্যাখ্যা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক এলম দিয়েছেন। আল্লাহ তাআলা
আল্লাহ ইয়া করো আগে। হুন্ডা পাইবে না, হুন্ডা পাইবে না, হুন্ডা। আসর নামাজের পর পর মান্য হয়ে চারটা পনেরো পর্যন্ত বাজবে। তো এখন পনেরো মিনিটে পৌঁছে।